Good morning, good morning, সবাই কেমন আছে? হ্যাপি হোলি সবাইকে, হ্যাপি হোলি। তো বসন্ত উৎসব তো শুরু হয়ে গেছে, আর আমি আজকে তোমাদের একটা গুড নিউজ দেওয়ার জন্য এসেছি। গুড নিউজ দেওয়ার জন্য এসেছি। গুড নিউজটা বুঝতেই পারছো কি দিয়ে দেখাচ্ছি বলো তো। দেখো, এটা আমি পেয়েছি অনেক দিন, কিন্তু তোমাদের সঙ্গে দেখানো হয়নি গুড নিউজটা। ভেবেছিলাম হোলিতেই দেখাবো, তো সেটাই। আর অ্যাকচুয়ালি এর পুরো ডিটেলস আজকে বলবো। এটা অনেক খুশির একটা খবর আমাদের কাছে, যারা আমরা ইউটিউব করি তারা সবাই জানো আমাদের কত একটা খুশির খবর এটা, অনেক গুড নিউজ এটা। এটা পাওয়ার জন্য আমরা মানে কি বলি অনেক আশা নিয়ে থাকি যে এটা আমাদের আসবে কবে, তাই না? তো এটা আলটিমেটলি আমার কাছে এসে গেছে। তো এটা আমার 3 মাস পরে, 2.5 মাসের মধ্যে আমি পেয়ে গেছি, 2.5 থেকে 3 মাসের মধ্যে পেয়ে গেছি এটা অ্যাকচুয়ালি। এবার আমি বলবো তোমাদের, এটা পেতে গেলে কিন্তু বন্ধুরা একদম হতাশ হলে হবে না যে আমার ডলার জমছে না, কেন জমছে না, এরকম হতাশ হলে হবে না। আর 1000 সাবস্ক্রাইবার কিভাবে হবে, আর কিভাবে ওয়াচ টাইম 4000 ঘন্টা তুলবো, তো পুরো আজকে আমি ভিডিওতে তোমাদের জানাবো। অবশ্যই তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, ঠিক আছে? আর যারা নতুন এসে আমার ভিডিওটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রেখে দিও আর নেক্সট ভিডিও দেখার জন্য। আর তোমরা সাপোর্ট না করলে কিন্তু আমি এত দূর এগোতে পারতাম না। তোমাদের সাপোর্টটা তো অবশ্যই আমাদের প্রয়োজন, সবাই জানো। তো এখানে আমি বলবো যাদের এখনও 4000 ঘন্টা নতুন ইউটিউবার যারা, তো 4000 ঘন্টা মানে করাটা খুব টাফ মনে হচ্ছে, একদমই টাফ নয়। আমার কিন্তু এক বছর কি, আমার 2018 সালে আমার চ্যানেলটা তোমরা গেলে দেখবে, যারা ভাবো যে পুরনো চ্যানেল করা যায় না, আমি কিন্তু জানতামই না যে আমার 2018 সালে আমার চ্যানেল খোলা, আমি নিজেই জানতাম না। কিন্তু আমি এক বছর মতো আমি এই চ্যানেলটা খুলে মানে এতে ভিডিও দেওয়া শুরু করেছিলাম, এক বছর হয়েছে এখন। আর তারপরে আমি ওই দুটো একটা আগে তো ভিডিও ছিল। তো এখন কি হয়েছে, আমি ভিডিওটা যখন দেওয়া শুরু করলাম, কিন্তু তোমাদের কন্টিনিউ ভিডিও দিতে হবে একদম। আর আমি তো একটু আয়েশ করতে, আমার ইউটিউবটা কী বলতো আমার এন্টারটেনমেন্টের জায়গা আমি মনে করি, আমার ভালো লাগা, কোথাও ঘুরতে যাওয়া, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এবার কি বলতো, মন দিয়ে তোমরা কাজটা করো। কীরকম বলছি, যাদের 4000 ঘন্টা ওয়াচ টাইম হয়নি তাদের কথা বলছি। যাদের 4000 ঘন্টা ওয়াচ টাইম হয়নি তারা কি করবে, রেগুলার শর্ট ভিডিও, যে শর্ট ভিডিওগুলো হয় না, রিল তোমরা করতে থাকো রোজ, অন্তত 3টে করে দেবে, মানে একটা টাইম তোমরা ফিক্সড করে রেখে দেবে। সকালবেলা একটা দেবে, দুপুরবেলা একটা দেবে, আর একটা রাত্রিরে দেবে, 3 টাইম দেবে অবশ্যই, ঠিক আছে? তোমরা যে কোন টাইমে ভিডিওটা দিলে আমার মানুষ বেশি দেখছে, ঠিক আছে, কোন টাইমটা আমার ভিডিও দিলে আমার মানুষ বেশি দেখছে। রিলটা তো অবশ্যই দেবে, রিল থেকে কিন্তু অনেক সাবস্ক্রাইব বাড়ে। আর একটা জিনিস, ভিডিও অন্তত সপ্তাহে দুটো দেওয়ার চেষ্টা করবে, আর না হলে একটা দেওয়ার চেষ্টা করবেই করবে, দুটো ভিডিও দেবে। আর বলবো দুটো ভিডিও দেওয়ার পরে দেখবে তোমার প্রথমে ভিউজ হবে না, তোমার ধীরে ধীরে ভিউজ বাড়বে। আর যদি তোমার 50 সাবস্ক্রাইব হয়ে যায়, তুমি লাইভও করতে পারো, মাসে তুমি দুটো তিনটে লাইভ করতেই পারো। তা লাইভ করলেও কিন্তু তোমার সাবস্ক্রাইব বাড়ে, তোমাকে চিনবে জানবে সবাই, তোমার সাবস্ক্রাইব এখান থেকেও বেড়ে যাবে। আর রেগুলার ভিডিও দেবে একই টাইমে, টাইম চেঞ্জ করবে না। যদি তুমি 7টা থেকে 8টার ভিতরে ভিডিও দিতে চাও, তা রেগুলার ওই টাইমটাই কিন্তু ভিডিও তোমাকে দিতে হবে, ঠিক আছে? আমিও নতুন ইউটিউবার, আমি কিন্তু বড় ইউটিউবার না, কিন্তু আমার যেটুকু অভিজ্ঞতায় আমি তোমাদের সাজেস্ট করছি, এরকমভাবে করতে থাকো, তোমরা একদম সাকসেস পাবে, ঠিক আছে? আর আরেকটা জিনিস, 4000 ঘন্টা বলে দিলাম কিভাবে তোমরা পেয়ে যাবে ওয়াচ টাইমটা। ওয়াচ টাইমটা এইভাবেই পাওয়া সম্ভব। আর ওটা গেল সাবস্ক্রাইবও তোমার তোমার দেখবে 3-4 মাসের মধ্যে তুমি সাকসেস হয়ে গেছো। আমিও কিন্তু 3-4 মাসের মধ্যে আমি সাকসেস হয়ে গেছিলাম। আর এটা পাওয়ার জন্য কি করেছি, আমি রেগুলার শর্ট দিয়েছি, আমি প্রচুর শর্ট দিই, আমার ভিডিওতে দেখলে তোমরা বুঝতে পারবে, প্রচুর শর্ট দিই, মানে সকালবেলা, দুপুরবেলা, রাত্রেবেলা প্রচুর শর্ট দিই। আর ভিডিও আমি সপ্তাহে দুটো দেওয়ার চেষ্টা করি, তিনটে আমি দিই না, দুটো দেওয়ার চেষ্টা করি। কারণ দুটো যদি দিই, আজকে যদি আমি সোমবারে যদি আমি ভিডিও দিই দেখবে, তাহলে সেটা মানে লোক দেখবে। এবার তুমি যদি একই সঙ্গে কালকেও একটা ভিডিও দাও, কিন্তু ওটা দেখবে না এটা দেখবে, তখন মানুষ কিন্তু দেখবে না, তাই না? অবভিয়াসলি তাই আমরা ভাববো। তো সেই জন্য কী করি, এটা আমি সোমবারে একটা যদি ভিডিও দিই, আমি একটা শুক্রবারে ভিডিও দিই, তাহলে এই যে একটা গ্যাপ থাকে, গ্যাপের মধ্যে আমার ভিডিওটা চলে, লং ভিডিওটা চলে, অন্তত 5-7 মিনিটের একটা ভিডিও দিই। তারপরে কি করি, তখন তো আমি সত্যি কথা বলতে আমি ভিডিও করতেও জানতাম না, তোমরা আমার পুরোনো ভিডিও দেখলেই বুঝতে পারবে আমি ভিডিও করতেই জানতাম না। এখন একটু শিখেছি, আরও শেখার প্রয়োজন আছে, শেখার কোনো শেষ নেই, আমরা বুড়ো বয়স পর্যন্ত কিন্তু আমাদের শিখতে হয়, ঠিক আছে? যাই হোক, তো এটা আমি আরেকটা জিনিস, এটার ইম্পর্টেন্ট জিনিস আমি জানাচ্ছি, তোমরা যে ঠিকানাটা দেবে বন্ধুরা, যে ঠিকানায় মানে দেবে, আধার কার্ডের যে ঠিকানা সেই ঠিকানায় কিন্তু আসে। তো আমি তো কলকাতায় থাকি, সবাই জানো, দমদমে থাকি, আর আমার শ্বশুরবাড়ি তো আমার বারুইপুরে, তো বারুইপুরের ঠিকানায় চলে গেছিলো, ঠিক আছে? আর আমরা তো ওখানে মানে খুবই কম থাকি, আমার ননদ টনদ থাকে আর কি। তো আমার এটা গিয়ে কিন্তু রিটার্ন আসছিলো, মানে এটা যদি রিটার্ন যেত খুব সমস্যায় আমি পড়ে যেতাম। তো সেটা রিটার্ন আমার, যাই হোক, আমার একটা বন্ধু বাপি, সে আমাকে গিয়েতে গিয়ে খোঁজ নিয়েছে, পোস্ট অফিসে গিয়ে খোঁজ নিয়ে কিন্তু এটা এসেছে, এবং আমার রিটার্নও চলে যেত এরকম যদি আমি দু একদিনের মধ্যে আমি খোঁজ না নিতাম। তো আমার নসিব ভালো ছিল বলে আমি পেয়ে গেছি। তোমরা যে ঠিকানাটা দেবে সেই ঠিকানা, নিজেদের ঠিকানা দেবে, যেখানে তোমরা থাকো সেইখানে দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? তাহলে কিন্তু খুব প্রবলেম হয়ে যায়। এটা আমি বলে দিলাম, মানে যেখানে যে ঠিকানায় তোমরা থাকো সেই দেওয়ারই চেষ্টা করবে। আরেকটা কথা বলবো, কথাটা হচ্ছে এই, এটা পেয়ে আমি খুব খুশি। আর আমার যারা যারা আমাকে সাপোর্ট করো তাদের অনেক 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 ধন্যবাদ, অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর এরকম সাপোর্ট করতে থাকো। আর যারা এখনও পাওনি তাদের বলছি, তোমরাও পেয়ে যাবে। আর এটা কিভাবে ফিল আপ করতে হয় সেটাও বলছি। এটা ফিল আপ করাটা এমন কোনো কঠিন নয়। এর ভেতরে কিন্তু এই চারপাশ থেকে এটা খুললেই এর ভেতরে একটা গোপন যে নাম্বার থাকে এরকম দেখো, এর ভেতরটা এরকম, আর এর ভেতরে একটা নাম্বার আছে, নাম্বারটাই ফিল আপ করতে হয়। তুমি অন্য কোনো ভিডিও সার্চ করবে, পেয়ে যাবে যে এটা ফিল আপ কীভাবে করবো, গুগল অ্যাডসেন্সের এটা ফিল আপ করতে হয়, তো এটা কীভাবে করবো, তো পেয়ে যাবে আশা করি। তো আমার ভিডিওটা যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আরও সবাইকে, যারা নতুন ইউটিউবার তাদের আগ্রহটা বাড়ুক, আর একদম মানে ভেঙে পড়বে না। কখন যে আমাদের সাকসেস হবে কেউ আমরা বলতে পারি না। মানে আমার সঙ্গে আমরা যারা, আমার বান্ধবী শম্পা, একসঙ্গেই কিন্তু আমরা ইউটিউব করছি। আমি কিন্তু এটা পেয়ে গেছি 2 থেকে 3 মাস আগে, কিন্তু এখনও পর্যন্ত ওর কিন্তু হয়নি, কিন্তু আমার আগে হয়ে গেছে। কেউ বলতে পারে না কার সাকসেস আগে হবে, কে ইউটিউব খুলে কার মানে লাইফ আগে এগিয়ে যাবে। তো তোমরা ভিডিও, আমি বলবো অনেক অনেক প্রচুর প্রচুর ভিডিও মানে ছাড়ো, অন্তত সপ্তাহে দুটো ভিডিও ভাবে যে আমি দুটো ভিডিও ছাড়বোই ছাড়বো। আর শর্ট প্রচুর ছাড়বে, এটা বলবো, শর্ট প্রচুর ছাড়তে হবে, না ছাড়লে কিন্তু হবে না। শর্ট ছাড়লে কিন্তু শর্ট থেকেই তোমাকে মানে লোকের কাছে পৌঁছে যায়। আর একই টাইমে ছাড়ার চেষ্টা করবে, এটা আমি আগেও বলেছি এখনও বলছি, একই টাইমে মানে কন্টিনিউ একই টাইমে, যে টাইমটা দেখবে ওখানে অপশান আছে যে তোমরা কোন টাইমটা তোমরা মানে শর্ট ছাড়লে তোমার শর্টটা ভাইরাল হচ্ছে, তোমরা নিজেরাই বুঝতে পারবে। একদিনে 3 4টে 5টা 6টা শর্ট ছেড়ে দিলে, নতুন যারা ইউটিউবার তাদের বলছি, তো আমিও নতুন, কিন্তু যারা নতুন খুলেছে তাদের জন্য একদম এটা আমি বলবো যে 4-5টা একই মানে সকালবেলা 7টায় ছাড়লে একটা, 8টায় ছাড়লে, এরমভাবে একটা কন্টিনিউ ছাড়তে থাকো। কোন টাইমটা তোমার শর্টটা ভাইরাল হচ্ছে সেই টাইমটা রেগুলার, সেই টাইমটা বজায় রাখবে, সেই টাইমটাই কিন্তু শর্টটা ছাড়বে, ঠিক আছে। আর এখন আমার ডলার 16 হয়ে গেছে, মানে 15 প্লাস হয়ে গেছে, মানে 16 হবে ছুঁই ছুঁই সেরকম হয়েছে। তা তোমাদের সাপোর্টটা তো খুব দরকার। আর আমার কথা শুনে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর যারা নতুন ইউটিউবার তাদের অনেক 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 উন্নতি হোক প্রার্থনা করি আমি ভগবানের কাছে। আর হ্যাপি হোলি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর পাশে থেকো, সর্বদাই পাশে থেকো, ঠিক আছে? টাটা, বাই, আবার আসবো, আর এরকম ভিডিও দেখতে থাকো। আর আমাকে আজকে হোলিতে কেমন লাগছে অবশ্যই বলতে কিন্তু ভুলো না। আমি একটু সাজুগুজু করেই আসতে ভালোবাসি, তোমরা জানো বরাবরই। আর তোমাদের সঙ্গে তো গল্প করতে কালকে চলে আসবো হয়তো।
তো পুরো ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। Tata, bye.